বাংলাদেশে ধর্ষকদের বিচারের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। স্লোগানে প্রকম্পিত ঢাকা বিশ্ববিদ্যালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি। ঢাকায় ধর্ষকের প্রকাশ্যে ফাঁসির দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংগঠিত ধর্ষণের সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি কার্যকরের দাবিতে মধ্যরাতে বিক্ষোভে নেমেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশেষ করে বাংলাদেশের মাগুরায় 8 বছরের আসিয়ার ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা বিশেষ করে বাংলাদেশের মাগুরায় 8 বছরের আসিয়ার ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা মিছিল করেন। রবিবার রাত 12টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা বাইরে বেরিয়ে আসেন। তাদের সাথে একাত্মতা ঘোষণা করে শহীদুল্লাহ হলের শিক্ষার্থীরাও তাদের সঙ্গে যোগ দেন। এ সময় তারা "We want justice, we want justice, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, একটা একটা ধর্ষক ধর, ধরে ধরে কবর দে, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দিতে থাকেন। সরজমিনে দেখা যায় দিবাগত রাত 12:45টার দিকে সরজমিনে দেখা যায় দিবাগত রাত 12:45টার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে রাস্তায় বসে অবস্থান করেছেন। তারা ধর্ষকদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা যোগ দেন। রাত 1টা বাজতেই রাজু ভাস্কর্য এলাকা শিক্ষার্থীদের স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। মাগুরার 8 বছরের শিশু আসিয়া সহ অসংখ্য ধর্ষণ, নারী নিপীড়নের ঘটনায় ব্যর্থতার জেরে তার পদত্যাগের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
এবং দর্শকের বিচার, দর্শক প্রমাণিত হলে তার আর কোনো শাস্তি নাই, তার একটাই শাস্তি, সেটা হচ্ছে প্রকাশ্যে মৃত্যুদণ্ড, প্রকাশ্যে ফাঁসি।
আমরা তো ধর্ষকের প্রকাশ্য ফাঁসি দিতে পারতেছি না। আপনারা যদি একটা ফাঁসি, দেশের সরকার যদি একটা ফাঁসি দিতে পারে, তাহলে সেটা দৃষ্টান্ত স্বরূপ দেশে ধর্ষণের হার কমে যাবে।
নারী দিবসে এটা আমাদের চাওয়া।
দেখুন, এই যে নুসরাত, তনু, তারা তো হারিয়ে যায়। আমার দেশের সরকার ধর্ষককে অ্যারেস্ট করছে, মাসের পর মাস, বছরের পর বছর তাকে জেলে রাখছে, কিন্তু ধর্ষকের তো ফাঁসি হচ্ছে না। এই যে একটা নির্ভয়, এই যে একটা don't care ভাব, এখান থেকে কিন্তু মানুষ ধর্ষণের প্রতি একটা সাহস করে। আচ্ছা দেখুন, আজকে যদি আপনার বাসার ছোট্ট বাচ্চাটা, ছোট্ট মেয়েটার এভাবে ধর্ষিত হয়, তখন কিন্তু আপনি একজন পুরুষ হিসেবে আপনার পৃথিবী